সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার হিন্দু ধর্ম শিক্ষা এই বিষয়টা যে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে এটা নিয়ে আলোচনা করব, কারণ এর উপর ভিত্তি করে তোমরা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে। তো বিষয় কোড হচ্ছে একশো বারো। মোট একশো নম্বরের পরীক্ষা হবে, পুরোটাই হচ্ছে তত্ত্বীয় অংশ, কোনো ব্যবহারিক অংশ নেই। যে অধ্যায়গুলো পড়তে হবে, প্রথম অধ্যায় স্রষ্টা ও সৃষ্টি, এর মধ্যে প্রথম পরিচ্ছেদ স্রষ্টার স্বরূপ ও উপাসনা, পরিচ্ছেদ দুই স্রষ্টা সৃষ্টি ও সেবা। এখান থেকে যে পাঠগুলো রয়েছে, পাঠ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, দ্বিতীয় পরিচ্ছেদের পাঠ এক, দুই, তিন, চার, পুনরালোচনা, এগুলো সব পড়তে হবে এবং কোন পাঠের জন্য কয়টা করে ক্লাস সব কিন্তু ডান পাশে দেওয়া আছে। তাহলে মোট ষাটটা ক্লাস লাগবে আমাদের প্রথম অধ্যায়ের জন্য। এরপর চতুর্থ অধ্যায় হিন্দু ধর্মের সংস্কার, এখান থেকে পাঠ এক, পাঠ দুই, পাঠ তিন ও চার, পাঠ পাঁচ, পাঠ ছয়, সাত এবং আট পড়তে হবে। এখান থেকে মোট ছয়টা ক্লাস হবে। ষষ্ঠ অধ্যায় যোগাসন, এখান থেকে তোমাদের হচ্ছে মোট ক্লাস হবে কয়টা, নয়টা ক্লাস হবে এবং পাঠ এক থেকে শুরু করে নয় পর্যন্ত সবগুলোই পড়তে হবে। এরপর অষ্টম অধ্যায় ধর্মীয় উপাখ্যান ও নৈতিক শিক্ষা, এখান থেকে এই পাঠগুলোর উপর তোমাদের টোটাল সাতটা ক্লাস হবে। নবম অধ্যায় ধর্মপথ ও আদর্শ জীবন, এখান থেকে তোমাদের ক্লাস হবে মোট আটটা, ঠিক আছে। দশম অধ্যায় অবতার ও আদর্শ জীবন চরিত আংশিক, সম্পূর্ণ অধ্যায়টা দেওয়া হয়নি। তো এখান থেকে দেখো তোমাদের যে পাঠগুলো রয়েছে এক, দুই, তিন, ছয় ও সাত, আট, নয় ও দশ, তো এখান থেকে হচ্ছে আরও আটটা ক্লাস রয়েছে, আটটা না আরও এগারোটা ক্লাস রয়েছে। এভাবে করে মোট আটচল্লিশটা ক্লাসের উপর হচ্ছে তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু কভার করা হয়েছে। তো শিক্ষার্থীরা, এই যে সিলেবাসটা দেওয়া হয়েছে এটা কিন্তু তোমাদের শর্ট সিলেবাস। আজকের এই ভিডিওতে আমরা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার হিন্দু ধর্ম শিক্ষা এই বিষয়টার শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করেছি, কারণ তোমরা এক বছর সময় পাচ্ছ, এর মধ্যে সম্পূর্ণ বইটা শেষ করতে হবে যতটুকু সিলেবাস দেওয়া হয়েছে, এ কারণে সিলেবাসটা কমিয়ে দেওয়া। তো আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। সকলে সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি।